স্বাগত Odhyoyon Academy-তে। আজকে আমরা নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের গদ্য প্রত্যুপকার, যেটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেটি আজকে আমরা একটু পড়াশোনার চেষ্টা করব। তো প্রথমেই আমি একটু যদি বলি, এখানে একজন ব্যক্তি থাকবেন যার নামটি হচ্ছে আলী ইবনে আব্বাস। প্রধান চরিত্রে থাকবেন আলী ইবনে আব্বাস। আর এই পরে দ্বিতীয় যে চরিত্রটি সেটি হচ্ছে এই আলী ইবনে আব্বাসের যিনি শাসক মামুন, তার কাছে একজন ধরা খান, আমরা খাঁটি বাংলায় বলে একজন বন্দী হন। তো এদের দুইজনকার মধ্যেকার কথোপকথন এবং একে অপরকে উপকার করার যে ব্যাপারটা, সেই প্রেক্ষাপটে এই রচনাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছিলেন। তো চলো আমরা দেখি এখানে কি রয়েছে। তো এখন আমরা যখন গদ্য পড়ব, গদ্য পড়ার সময় এই ব্যাপারটা খেয়াল রাখবো যে এই গদ্যের মধ্যে লেখক নিজে উপস্থিত রয়েছেন নাকি অন্য কোনো চরিত্রকে তিনি সামনে এনেছেন। তো এখানে কিন্তু লেখক নিজে উপস্থিত থাকেননি, তিনি অন্য কোনো চরিত্রকে এখানে সামনে এনে এই গল্পটি বলার চেষ্টা করেছেন। তো চলো আমরা দেখি গল্পে কি রয়েছে। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয়পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়াছেন, তিনি বলিয়া গিয়াছেন মানে তিনি কে? এখানে তিনিটা কিন্তু হচ্ছে আলী ইবনে আব্বাস, ঠিক আছে? আমরা এই সর্বনাম বা প্রোনাউন এগুলো একটু বোঝার চেষ্টা করব, কার কোন প্রোনাউনটা কোন দিকে যাচ্ছে। তো আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়াছেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকট বসিয়া আছি, এমন সময় হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, তুমি এ ব্যক্তিকে আপন আলয়ে গিয়া আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্ল আমার নিকট উপস্থিত করিবে। তদীয় ভাব দর্শনে স্পষ্টত প্রতীত হইল, তিনি ওই ব্যক্তির ওপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। আমি তাহাকে আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম, কারণ যদি তিনি পালাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে। তো এখানে যেটা বলেছেন, এই যে একদিন হচ্ছে খলিফার সাথে আলী ইবনে আব্বাস তিনি বসে আছেন। এটা কাইন্ড অফ যে মন্ত্রীদের মতো থাকে না, হ্যাঁ, যে যিনি প্রধানমন্ত্রী তার চারপাশে লোকজন থাকে, তো এইভাবে ওনারা বসে আছেন। এমন সময় হচ্ছে একজন ব্যক্তিকে আনা হয়েছে। আনা হওয়ার পরে এই মামুন খলিফা মামুন আলী ইবনে আব্বাসকে বলেন, এটা তোমার দায়িত্বে, এই আসামিটা তোমার দায়িত্বে। এখন কোনোভাবে মামু খলিফা ইয়া আলী ইবনে আব্বাস কিন্তু এই ব্যাপারটা খুব ভালো মতো বুঝতে বুঝতে পেরেছিলেন যে এই আসামি যদি কোনোভাবে পালায়া যায় তাহলে খলিফা আমাকে কিন্তু মেরে ফেলবে। কেন? তার কারণটা কি, ওই আসামিকে আনার পরে খলিফা অনেক রেগে গিয়েছিলেন, তার মানে তারও একটা বড় সড়ো কোনো অপরাধ হয়ে রয়েছে, এই কারণে তিনি এখানে গুরুত্ব দিয়েছেন এই কথাটা বলে, কারণ যদি তিনি পালাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে।
কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? মানে যাকে ধরা হয়েছে। তাই আমি কাকে জিজ্ঞাসা করলাম? আলী ইবনে আব্বাস জিজ্ঞাসা করলেন। কাকে? ওই বন্দিকে। তিনি বলিলেন, ডেমাস্কাস আমার জন্মস্থান, ওই নগরে যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস। আমি বলিলাম, মানে আলী ইবনে আব্বাস বললেন, আমি বলিলাম, ডেমাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণ দিয়াছিলেন। হ্যাঁ, কার প্রাণ দিয়েছিলেন? আলী ইবনে আব্বাসের প্রাণ দিয়েছিলেন। এখন আলী ইবনে আব্বাস হয়তো কোনো কারণে ওই এলাকায় গিয়েছিলেন, সেখানে যায় তিনি বিপদে পড়েছিলেন, তাই এরপর থেকে তার ওই এলাকা এবং ওই এলাকার মানুষকে আলী ইবনে আব্বাসের খুব ভালো লাগে। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিল। আমি বলিতে আরম্ভ করিলাম। এখন এই কথাগুলা যে বলবে, এই কথাগুলো কিন্তু আলী ইবনে আব্বাসের, এই কথাগুলো কিন্তু বন্দির না। বহু বছর পূর্বে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে তিনি তদীয় পদে অধিষ্ঠিত হন। আমি তাহার সমবিহারে তথায় গিয়াছিলাম। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। আমি প্রাণ ভয়ে পলাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকটে গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন। আমি তদীয় আবাসে এক মাস কাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিতি হইলা করিলাম। তো এটা হচ্ছে আলী ইবনে আব্বাস ওই বাসায় ছিলেন। এখন তারপরে কি হয়েছে সেটা আমরা একটু দেখি। একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছেন, স্বদেশের প্রতি গমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। আমি সম্মত হইলাম। আমার সঙ্গে কিছু মাত্র অর্থ ছিল না। লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন। তিনি তৎকালে কিছু না বলিয়া মৌনাবলম্বন করিয়া রহিলেন। কে মৌনা অবলম্বন করিয়া রহিলেন? এই যে যার বাসাতে আলী ইবনে আব্বাস ছিলেন। হ্যাঁ, তিনি যখন উনি বুঝতে পারলেন যে আলী ইবনে আব্বাসের নিকট টাকা পয়সা কিছু নাই, তখন তিনি চুপ রয়েছিলেন, কোনো কিন্তু কোনো কথাই বলেন নাই, অভয় দেন নাই। তো দেখি তারপরে কি হয়। তিনি আমার জন্য যে উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন, প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম। একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়া আছে, তাহার একটি অশ্বের পৃষ্ঠে আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে। আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত একটি ভৃত্য প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছে।
প্রস্থান সময় উপস্থিত হইলে তিনি প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা, উনি কি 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 বলেছে? দয়াময় বলেছে, সদাশয় বলেছে, আশ্রয়দাতা বলেছে, কিন্তু তিনটা, হ্যাঁ এটা বহুপদী সমাপ্তি সূচকে এই প্রশ্নগুলো থাকে। আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণ স্বর্ণ মুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকট লইয়া গেলেন। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন। আমি আপনকার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম। তাই বলতেছে আমি আপনার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্তি হইয়াছিলাম। এটা আলী ইবনে আব্বাস ওই বন্দিকে কিন্তু গল্পগুলো শোনাচ্ছেন। এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। কোন স্থান? ডেমাস্কাসের যেই শহরে বড় মসজিদ রয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখতে হবে এমসিকিউর জন্য। এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম, আক্ষেপের বিষয় এই, আমি এ পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কোনো উদ্দেশ পাইলাম না। কোনো উদ্দেশ্য পাইলাম না মানে হচ্ছে এখানে দেখা পাইলাম না, ঠিক আছে। যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকবে না। এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে। আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই এই হতভাগ্যই আপনাকে এক মাসকাল আপন আলয়া আলয় রাখিয়াছিল। তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম। সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ কিছুক্ষণ পর নিরীক্ষণ করিয়া, মানে উনি যাচা বাচা করতেছেন, নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারিলাম। আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। ব্যগ্র মানে উদ্গ্রীব হওয়া, ঠিক আছে, জানতে চাওয়া। তখন তিনি বলিলেন, কতিপয় নিচ প্রকৃতির কোন নিচ নিচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার ওপর উৎকট দোষারোপ করিয়াছে। তজ্জন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনিত হইয়াছি। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই, বোধ করি আমার প্রাণদণ্ড হইবে। অতএব আপনার নিকট বিনীত বাক্যে প্রার্থনা এই যে, আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবার বর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন, তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব। এই কথাটা কিন্তু বন্দি বলতেছে আলী ইবনে আব্বাসকে যে আমাকে তো এখানে প্রাণ দিতেই হতে পারে, তো এখন আমার আমি যেখানে নিহত হয়ে গেছি এই ব্যাপারটা আমার পরিবারকে আপনি একটু পৌঁছাইয়া দেবেন, যেন তারা ব্যাপারটা একটা ফলাফল জানতে পারেন। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না, আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন। এই বলিয়া পাথেয়স্বরূপ সহস্র স্বর্ণ মুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহাস্পদ পরিবার বর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। আপনাকে ছাড়িয়া দিলাম, এই জন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দ্বেষ জন্মিবে জন্মিবে তাহাতে সন্দেহ নাই, কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি তাহা হইলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হইব না। হ্যাঁ, তাহলে সেজন্য সেজন্য কেন, কোন জন্য, এই ব্যাপারটা বুঝতে হবে। সেজন্য হচ্ছে এই যে যে আলী ইবনে আব্বাস বন্দীকে ছেড়ে দিলেন, বন্দীকে ছেড়ে দেওয়ার ফলে খলিফা মামুন তার উপরে রেগে যাবেন এবং তাকেই কোপে পতিত করতে পারেন। তো এখন বলতেছে সেই জন্য আমার অনুমাত্র দুঃখিত দুঃখিত হইব না, আমি কোনো কষ্ট পাবো না। আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। আমি এত নিচাশয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি, আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব। তাহা কখনোই হইবে না যাহাতে খলিফা আমার উপর অক্রোধ হন। আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা করুন, তাহা হইলেই আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয় তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকিবে না। তাই বলতেছে যে না, আপনি আমাকে যেভাবে ছেড়ে দিতে চাচ্ছেন আমি সেটা করতে চাই না, কেননা কিছুদিন আগে আমি আপনাকে বাঁচিয়েছি, এখন আমি সেই প্রাণের মানে প্রাণ সংকট আপনাকে ফেলে দেবো, এটা আমার নীতির সাথে যায় না। এ কারণে আপনি যেটা করতে পারেন, আপনি খলিফার সাথে আমার আমাকে নিয়ে কথা বলতে পারেন। হ্যাঁ, এতে যদি খলিফা মেনে নেয় তাহলে তো ভালো, আর না মেনে নিলে আপনি যে আমার জন্য চেষ্টা করেছেন এটাই আমার জন্য অনেক কিছু। তাই বন্দি এই কথাটা আলী ইবনে আব্বাসকে বলছিলেন। পরদিন প্রাতকালে মানে সকালবেলা আমি খলিফার নিকট উপস্থিত হইলাম। হ্যাঁ, আলী ইবনে আব্বাস কিন্তু বলতেছেন। তিনি জিজ্ঞাসা করিলেন, সে লোকটি কোথায়, তাহাকে আনিয়াছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম, ধর্মাবতার, ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে, অনুমতি হইলে সবিশেষ সমস্ত আপনার আপনকার গোচর করি। এই কথা শুনিবা মাত্র তাহার কপানল প্রজ্বলিত হইয়া উঠিল। তিনি রোষ রক্ত নয়নে বললেন, আমি শপথ করিয়া বলিতেছি, তুমি যদি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে। তখন আমি বলিলাম, আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমার ও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি, কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই, আমি কৃতজ্ঞ হই। তাই বলতেছে হচ্ছে আলী ইবনে আব্বাস খলিফাকে।
এই কথা শুনিয়া খলিফা উদ্ধত বচনে বলিলেন, কি বলিতে চাও বলো? তখন সে ব্যক্তি ডেমাস্কাস নগরে কি রূপে আশ্রয় দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাহিলে তিনি অবধারিত বিপদে পড়িবে, এই জন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না, এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম, ধর্মাবতার, যে ব্যক্তির এরূপ প্রকৃতি ও এরূপ মতি, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, এই যে আবারও শুরু, এমন দয়াশীল, পরোপকারী ও ন্যায়পরায়ণ এবং সৎ বিবেচক, এখানে কিন্তু এমসিকিউগুলো থাকে, এমসিকিউর যে ইয়াগুলো থাকে সেটার জন্য আমি এখানে মাথায় রাখবা, এটা এগুলা লাইনগুলো মাথায় রাখবা। হ্যাঁ, তো সৎ বিবেচক তিনি কখনোই দুরাচার নহেন। নিচ প্রকৃতির পরহিংসুক দুরাত্মা দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্ধত হইয়াছে, নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোনো দোষে দূষিত হইতে পারেন না। আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না। এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় আপনি করুন। এটা মামুনকে খলিফা আলী ইবনে আব্বাস বলতেছেন। খলিফা মহামদ মহামতি ও অতি উচ্চ অতি উন্নত চিত্ত পুরুষ ছিলেন, মানে সে মামুন, তাই না? তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর প্রসন্ন বদনে বলিলেন, সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ, ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম, আমি আনন্দিত হইলাম। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন। বলিতে গেলে তোমা হইতেই তাহার প্রাণ রক্ষা হইল। এক্ষণে তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও ও আমার নিকটে লইয়া আসো। তাই বলতেছেন, এখন আমি তাকে মুক্ত করে দিলাম, তুমি এই সংবাদটা তার কাছে পৌঁছায় দাও এবং আমার নিকট তাকে নিয়ে আসো। এই কথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহে প্রত্যাগমন পূর্বক আবার ফিরে যাওয়া আর কি, হ্যাঁ, প্রত্যাগমন পূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। খলিফা অবলোকন মাত্র প্রীত প্রফুল্ল লোচন, প্রীত প্রফুল্ল লোচন, অবলোকন মাত্র, দেখা মাত্র প্রীত প্রফুল্ল লোচন মানে ভালোবাসার সহিত যেই নজরটা, সেটাকে বলা হচ্ছে প্রীতি প্রফুল্ল লোচনে। সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না। দুষ্টমতি দুরাচার দিগের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম। এক্ষণে ইহার নিকট তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রীতপ্রাপ্তি হইয়াছি। আমি অনুমতি দিতেছি, তুমি আপন আলয়ে প্রস্থান করো। এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত দশ অশ্ব, দশ খচ্চর, দশ উষ্ট্র, এই যে কি কি দিছিল এটা মাথায় রাখতে হবে, হ্যাঁ, মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত দশ অশ্ব, দশ খচ্চর, দশ উষ্ট্র উপহার দিলেন এবং ডেমাস্কাসের রাজপ্রতিনিধির নামে এক অনুরোধপত্র ও পাথেয়স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন। এই হচ্ছে প্রত্যুপকার। প্রত্যুপকারের যে গল্পের শিরোনামটা, সেটার সার্থকতা কিন্তু এই যে আলী ইবনে আব্বাসের মাধ্যমেই এখানে হয়েছে। আমরা দেখতে পেয়েছি এখানে কিন্তু মাত্র তিনটা চরিত্র উপস্থিত হয়েছে, এর মধ্যে খলিফা ইয়া এর মধ্যে কিন্তু মামুন রয়েছে, তাই না? এখন তিনিও কিন্তু একদম একটা মহামতির হৃদয়ের মানে পরিচয় এখানে বহন করেছেন, যে তিনি ভালো কাজের একটা উপহার তিনি দিলেন, ভালো কাজকে তিনি পুরস্কৃত করলেন, এই ব্যাপারটা। তাই এই তিনজনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনজনেই কিন্তু এখানে মহাপুরুষের মতো এক একটা চরিত্র এখানে দাঁড় করিয়েছেন। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের এটা দেখা দেখাতে চাচ্ছেন যে উপকার করলে তোমাকে সেই উপকারটা ফিরে আসে, আর ভালো কাজ করলে সেই উপকারের ভালো কাজের ফলাফলটাও ফিরে ফিরে আসে। ওকে, রাইট। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।